ভাবুন, আপনি এক কিশোর বয়সের ছেলে, হাতের কাছে তেমন টাকা নেই, কিন্তু আপনার মনে এক অদ্ভুত জিজ্ঞাসা, শেয়ার বাজার কিভাবে চলে, মানুষ কিভাবে মুহূর্তে ধনবান বা গরিব হয়ে যায়। এই কিশোরটির নাম জেসি লিভারমোর। ছোটবেলা থেকেই সে বাকেট শপে শেয়ার ট্রেডিং শিখছিল, কিন্তু শুধু শিখা নয়, সে শিখেছিল বাজারের ভাষা পড়তে। প্রতিটি দাম ওঠানামা, প্রতিটি বাজারের স্রোত তার কাছে ছিল এক অসাধারণ রহস্য, যা সে ধীরে ধীরে ভেঙে ফেলেছিল। এ গল্প কেবল একজন ট্রেডারের জীবনের গল্প নয়, এটি সেই পাঠ যা আপনাকে শিখিয়ে দেবে কিভাবে নিজের ইমোশন নিয়ন্ত্রণ করতে হয়, ধৈর্য ধরে সুযোগ ধরতে হয় আর বাজারের প্রবাহকে বন্ধু বানাতে হয়। ভাবুন তো, এক কিশোর ছেলে যার বয়স মাত্র কিশোর বয়সের দোর গোড়ায়, হাতে পুঁজি বলতে তেমন কিছু নেই, কিন্তু মাথার ভেতর এক অদ্ভুত কৌতূহল, কিভাবে শেয়ার বাজার চলে, কিভাবে কিছু মানুষ কয়েক মুহূর্তেই অর্থ উপার্জন করে ফেলে। সেই কৌতূহলই তাকে ঠেলে দেয় এক নতুন জগতে। এই ছেলেটির নাম জেসি লিভারমোর। সে শুরু করে তার যাত্রা বাকেট শপ নামের এক জায়গা থেকে। এখনকার দিনে হয়তো অনেকেই জানেন না বাকেট শপ মানে কি। আসলে এগুলি ছিল এমন এক ধরনের ছোট অফিস, যেখানে মানুষ অল্প টাকা দিয়ে শেয়ারের দামের ওঠানামায় বাজি ধরতে পারত। প্রকৃত শেয়ার কেনাবেচা নয়, বরং শেয়ারের দামের ভেতরে গ্যামলিংয়ের মতো ট্রেডিং হতো সেখানে। কিন্তু লিভারমোরের কাছে এটা ছিল এক বিশাল স্কুল। সে ঘন্টার পর ঘন্টা বসে থাকত টিকারের মেশিনের সামনে, যেখানে প্রতিটি শেয়ারের দাম রিয়েল টাইমে ভেসে আসত। অন্যরা যেখানে শুধু বাজি ধরত ভাগ্যের ওপর ভরসা করে, লিভারমোর সেখানে খুঁজতে লাগল প্যাটার্ন। কোন দামে শেয়ার থামে, কোন দামে আবার লাফিয়ে ওঠে, এসবের ভেতর থেকেই সে আবিষ্কার করল বাজারের নিজস্ব ভাষা। অল্প বয়সেই সে শিখে ফেলল, বাজারকে পড়তে হলে শুধু খবর নয়, বরং দামের গতি প্রকৃতি বোঝাই আসল। কারণ দাম সবসময় বাজারের ভেতরে থাকা হাজারো মানুষের আবেগ, লোভ আর ভয়ের প্রতিফলন। এই টেপ রিডিংয়ের মাধ্যমে সে তৈরি করল নিজের বিশেষ দক্ষতা, দ্রুত সিদ্ধান্ত নেওয়া, বাজারের সাথে তাল মিলিয়ে চলা আর সময়ের আগেই সুযোগ শনাক্ত করা। অন্যরা যখন ভাগ্যের ওপর নির্ভর করছিল, লিভারমোর তখন নিজের চোখে বাজারের ভাষা পড়তে শিখছিল। ভাবুন তো, আজ থেকে একশো বছর আগের বাজার আর আজকের বাজার বাহ্যিকভাবে সবকিছুই বদলে গেছে। প্রযুক্তি এসেছে, ইন্টারনেট এসেছে, ট্রেডিং এখন মোবাইল ফোনের পর্দায়। কিন্তু একটা জিনিস আছে যা কখনোই বদলায়নি, আর সেটা হলো মানুষের লোভ আর ভয়।
জেসি লিভারমোর খুব শীঘ্রই বুঝে ফেলেন, বাজার আসলে সংখ্যার খেলা নয়, মানুষের আবেগের প্রতিফলন। যখন সবাই লোভে অন্ধ হয়ে দৌড় দেয়, দাম বেড়ে যায়। আবার ভয় যখন মাথাচাড়া দিয়ে ওঠে, মানুষ আতঙ্কে সব বিক্রি করে ফেলে আর বাজার ধসে পড়ে। এই চক্র সবসময় একইভাবে ঘুরতে থাকে। শত বছর আগে যেমন ছিল, আজও তেমনই আছে। তাই লিভারমোর শিখেছিলেন, প্রকৃত স্পেকুলেশন মানে হল এই আবেগের স্রোতকে বোঝা, স্রোতের বিপরীতে নয়, বরং তার সাথে ভেসে চলা। অন্যরা যখন ভিড়ের সাথে দৌড়াতে ব্যস্ত, তখন একজন প্রকৃত স্পেকুলেটর ঠান্ডা মাথায় খুঁজে নেয় কোথায় লোভ চরমে পৌঁছেছে আর কোথায় ভয় অতিরিক্ত হয়ে উঠছে। কারণ বাজার সবসময় একই কাহিনী বলে, শুধু চরিত্র আর সময় আলাদা হয়। অনেকে ভাবে ট্রেডারের সবচেয়ে বড় শত্রু হল বাজার, কিন্তু বাস্তবে বাজার তো সবসময় নিজের নিয়মেই চলে। আসল লড়াই হয় অন্য জায়গায়, সেই লড়াই হয় ট্রেডারের নিজের ভিতরে।
জেসি লিভারমোর বলতেন, "It was never my thinking that made the big money for me, it always was my sitting." অর্থাৎ বাজারকে হারানো কঠিন নয়, বরং কঠিন হল নিজেকে নিয়ন্ত্রণ করা। কারণ ট্রেডার যখন লোভে পড়ে যায়, তখন অকারণে বেশি ঝুঁকি নেয়, আর ভয় এসে গেলে সঠিক সেট থাকা সত্ত্বেও ট্রেড থেকে বেরিয়ে যায় আগে ভাগেই। বাজারে সফলতা পেতে হলে লোভকে দমন করতে হয়, ভয়কে জয় করতে হয় আর অহংকারকে নিয়ন্ত্রণে রাখতে হয়। যদি ট্রেডার এসব আবেগকে নিয়ন্ত্রণে না রাখতে পারে, তবে বাজারে টিকে থাকা অসম্ভব। লিভারমোর শিখেছিলেন, একজন ট্রেডারের আসল জয় তখনই যখন সে নিজের মানসিকতাকে পরাজিত করতে পারে। কারণ বাজারের গতিপথ নিয়ন্ত্রণ করার ক্ষমতা কারো নেই, কিন্তু নিজের ইমোশন নিয়ন্ত্রণ করার ক্ষমতা সবার হাতেই আছে। ট্রেডিং জগতে একটা কথা খুব প্রচলিত, "Timing is everything." কারণ বাজারে লাভবান হওয়া নির্ভর করে শুধু কি কিনলেন বা কি বেচলেন তার ওপর নয়, বরং কখন কিনলেন আর কখন বেচলেন তার ওপর। জেসি লিভারমোরের অভিজ্ঞতা থেকে আমরা দেখি, অধিকাংশ ট্রেডার হারায় ধৈর্যের অভাবে। তারা অপেক্ষা করতে পারে না, তাই সুযোগ তৈরি হওয়ার আগেই তাড়াহুড়ো করে এন্ট্রি নেয় আর ফলস্বরূপ ক্ষতির মুখে পড়ে। লিভারমোর বলতেন, বাজার সবসময় সুযোগ দেয় না, কখনো কখনো সপ্তাহের পর সপ্তাহ বসে থাকতে হয়। কিন্তু একবার সঠিক সেট তৈরি হলে তখনই নিতে হয় সাহসী পদক্ষেপ। এখানেই আসে ধৈর্য আর টাইমিংয়ের ভূমিকা। ধৈর্য শেখায় সঠিক মুহূর্তের জন্য অপেক্ষা করতে, আর টাইমিং শেখায় সুযোগ আসার সাথে সাথে দ্রুত সিদ্ধান্ত নিতে। সঠিক এন্ট্রি ছাড়া ভালো আইডিয়াও ব্যর্থ হতে পারে। তাই ট্রেডারের অন্যতম আপনি কি জানেন ট্রেডিংয়ে সবচেয়ে কঠিন কাজ কি? না, সেটা বাজার বিশ্লেষণ নয়।
না, সেটাও নয়, সঠিক শেয়ার বেছে নেওয়া। সবচেয়ে কঠিন কাজ হল কোনো কাজ না করা, অর্থাৎ ধৈর্য ধরে বসে থাকা। জেসি লিভারমোর বলেছিলেন, "It never was my thinking that made the big money for me, it always was my sitting." অর্থাৎ আসল টাকা বানানো হয় বাজারে অকারণে বেশি ট্রেড করে নয়, বরং একবার সঠিক এন্ট্রি নেওয়ার পর ধৈর্য ধরে সেই ট্রেডে বসে থেকে। অনেক ট্রেডার প্রতিদিন বাজারে ঝাঁপিয়ে পড়ে, মনে করে যত বেশি ট্রেড করবে তত বেশি লাভ হবে। কিন্তু বাস্তবে বেশি ট্রেড মানেই বেশি ভুল, বেশি কমিশন, বেশি মানসিক চাপ আর শেষমেশ বড় ক্ষতি। লিভারমোর শিখেছিলেন, বড় মুভমেন্ট থেকে বড় মুনাফা আসে, আর সেই মুভমেন্ট ধরা যায় শুধু ধৈর্য ধরে বসে থেকে। তাই একজন সফল ট্রেডার জানে কখন সক্রিয় হতে হবে আর কখন নিষ্ক্রিয়। ভাবুন তো, নদীর স্রোতের বিপরীতে সাঁতার কাটছেন, একটু এগোতেই ক্লান্ত হয়ে যাচ্ছেন, অথচ স্রোতের সাথে ভেসে গেলে সহজেই অনেক দূর চলে যাওয়া যেত। ট্রেডিংও ঠিক এমনই। জেসি লিভারমোরের বিখ্যাত শিক্ষা, "Don't fight the tape", অর্থাৎ বাজারের প্রবাহের বিরুদ্ধে যুদ্ধ করা মানে নিশ্চিত ক্ষতি ডেকে আনা। তিনি বুঝেছিলেন, বাজার সব সময় সঠিক। আপনি যতই ভাবুন দাম উল্টে যাবে, যদি বাজার তখনও উপরে উঠছে, তাহলে সে তো উপরের দিকেই যাবে। আবার দাম যদি নিচে নামতে থাকে, তাহলে আপনার ব্যক্তিগত আশা বা বিশ্বাস সেটাকে থামাতে পারবে না। ট্রেন্ড সবসময় আপনার বন্ধু। বাজার যদি ঊর্ধ্বমুখী হয়, তাহলে লং সাইডে থাকুন। বাজার যদি নিম্নমুখী হয়, তাহলে শর্ট সাইডে থাকুন বা সরে দাঁড়ান। সবচেয়ে বড় ভুল হলো বাজারের বিরুদ্ধে অহংকার নিয়ে দাঁড়িয়ে থাকা, কারণ এখানে অহংকার টিকবে না, টিকবে কেবল ট্রেন্ড। ট্রেডিং জগতে একটা প্রবাদ আছে, "Trend is your friend", অর্থাৎ বাজারের সাথে চলা মানেই নিরাপদে থাকা।
জেসি লিভারমোরের অভিজ্ঞতা থেকে আমরা দেখি, ট্রেডাররা সবচেয়ে বেশি ক্ষতি করে তখনই যখন তারা বাজারকে ভুল প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু বাজার কারো কথায় চলে না। বাজার চলে নিজের নিয়মে, নিজের প্রবাহে। ট্রেন্ড যদি ঊর্ধ্বমুখী হয়, তার মানে হাজারো বিনিয়োগকারী একসাথে কিনছে। সেই স্রোতের বিপরীতে দাঁড়ানো মানে একা হয়ে যুদ্ধ করা। আবার ট্রেন্ড যদি নিম্নমুখী হয়, তখনও আশা নিয়ে লং পজিশন ধরে রাখা মানে নিজের ক্ষতি ডেকে আনা। লিভারমোর বলতেন, ট্রেডারকে সবসময় বাজারের সাথে হাত মেলাতে হবে, বাজারের বিরুদ্ধে নয়, কারণ বাজারের শক্তি সবসময় ব্যক্তিগত মতামতের চেয়ে বড়। ট্রেডিংয়ে বড় মুনাফার চেয়ে বড় শিক্ষা আসে ক্ষতির মুহূর্ত থেকে। কিন্তু অনেক ট্রেডার এখানেই ফাঁদে পড়ে। ক্ষতি হলে তারা ভয় বা আশা নিয়ে ট্রেড ধরে রাখে, আর ছোট ক্ষতি বড় দুর্যোগে পরিণত হয়। জেসি লিভারমোরের এক প্রধান শিক্ষা, "Cut your losses quickly", অর্থাৎ যদি কোনো ট্রেড ভুল পথে যায়, সঙ্গে সঙ্গে বের হয়ে আসুন। বাজারে অপেক্ষাকৃত ক্ষতি ছোট থাকলেই আপনার মূলধন সুরক্ষিত থাকে। লিভারমোর দেখেছিলেন, যারা ক্ষতি স্বীকার করতে ভয় পেত বা আশার দোহাই দিয়ে পজিশন ধরে রাখত, তারা অনেক বেশি হারাত। আর যারা দ্রুত ক্ষতি স্বীকার করে বের হয়ে আসত, তারা পরবর্তী সুযোগের জন্য প্রস্তুত থাকত।
ছোট ক্ষতিকে বড় ক্ষতিতে পরিণত হতে দেওয়া ট্রেডারদের সবচেয়ে বড় ভুল। যে ট্রেডার ক্ষতি কাটতে জানে, সে বাজারে টিকে থাকে এবং ধীরে ধীরে বড় লাভ অর্জন করে। ট্রেডিংয়ে ছোট সমস্যা সময়মতো সমাধান না করলে বড় বিপদের জন্ম দেয়। ঠিক তাই ছোট ক্ষতিকে বড় ক্ষতিতে পরিণত হতে দেওয়া মানে আপনার সম্পদকে ঝুঁকির মধ্যে ফেলা। জেসি লিভারমোর বলতেন, একজন ট্রেডার যদি ক্ষতি শুরুতেই কাটতে না জানে, তবে বাজারের প্রতি তার নিয়ন্ত্রণ শেষ হয়ে যায়। ছোট ক্ষতি দেখলেই অনেক ট্রেডার চেষ্টা করে আশার ঝোঁকে পজিশন ধরে রাখতে, কিন্তু এখানে আসল কৌশল হল ক্ষতি ছোট থাকতেই তা কাটতে হবে, যাতে আপনার মূলধন সুরক্ষিত থাকে এবং পরবর্তী সুযোগে ভালোভাবে অংশ নিতে পারেন। লিভারমোরের অভিজ্ঞতা বলছে, যারা ছোট ক্ষতি দ্রুত কাটতে জানত, তারা বাজারে দীর্ঘমেয়াদী সফলতা অর্জন করত, আর যারা তা করে না, তারা একাধিক ভুল ট্রেডে জড়িয়ে বড় ক্ষতির মুখে পড়ত। ধরা যাক আপনি একটি ট্রেডে সফল হয়েছেন। এখন প্রশ্ন, আপনি কি সবটা একসাথে বাজি ধরবেন, নাকি ধীরে ধীরে পজিশন বাড়াবেন? জেসি লিভারমোরের কৌশল জানায় উত্তরটা স্পষ্ট: ধীরে ধীরে সঠিক সময়ে ধৈর্য ধরে পজিশন বাড়ানো। এই প্রক্রিয়াকে বলা হয় পিরামিডিং। লাভজনক ট্রেডের উপরে ধাপে ধাপে আরও পজিশন যোগ করা মানে বাজারের সাথে তাল মিলিয়ে চলা, ঝুঁকি নিয়ন্ত্রণে রাখা, লাভের সুযোগ সর্বাধিক করা। লিভারমোরের অভিজ্ঞতা থেকে দেখা যায়, যারা এই পদ্ধতি অনুসরণ করত, তারা ছোট ঝুঁকি নিয়ে বড় মুনাফা অর্জন করত। কিন্তু এখানে সতর্কতা জরুরি। কখনোই হারানো ট্রেডে অ্যাভারেজিং ডাউন করা উচিত নয়, কারণ এটি ক্ষতি বাড়িয়ে দেয় এবং মূলধনের ওপর বড় চাপ দেয়। সঠিকভাবে পিরামিডিং করলে ট্রেডার ছোট ক্ষতি এড়াতে পারে এবং বড় সুযোগ থেকে পুরো সুবিধে নিতে পারে। ধরা যাক আপনি একটি ট্রেডে ভুল পথে চলে গেছেন। আপনি কি করবেন? আরও পজিশন যোগ করবেন, আশা করে যে দাম ফিরে আসবে? জেসি লিভারমোরের অভিজ্ঞতা বলছে, এটা সবচেয়ে বড় ভুলের মধ্যে একটি। জেসি লিভারমোরের অভিজ্ঞতা থেকে আমরা দেখি, ট্রেডাররা সবচেয়ে বেশি ক্ষতি করে তখনই যখন তারা বাজারকে ভুল প্রমাণ করার চেষ্টা করে। কিন্তু বাজার কারো কথায় চলে না। বাজার চলে নিজের নিয়মে, নিজের প্রবাহে। ট্রেন্ড যদি ঊর্ধ্বমুখী হয়, তার মানে হাজারো বিনিয়োগকারী একসাথে কিনছে। সেই স্রোতের বিপরীতে দাঁড়ানো মানে একা হয়ে যুদ্ধ করা। আবার ট্রেন্ড যদি নিম্নমুখী হয়, তখনও আশা নিয়ে লং পজিশন ধরে রাখা মানে নিজের ক্ষতি ডেকে আনা। লিভারমোর বলতেন, ট্রেডারকে সবসময় বাজারের সাথে হাত মেলাতে হবে, বাজারের বিরুদ্ধে নয়, কারণ বাজারের শক্তি সবসময় ব্যক্তিগত মতামতের চেয়ে বড়। ট্রেডিংয়ে বড় মুনাফার চেয়ে বড় শিক্ষা আসে ক্ষতির মুহূর্ত থেকে। কিন্তু অনেক ট্রেডার এখানেই ফাঁদে পড়ে। ক্ষতি হলে তারা ভয় বা আশা নিয়ে ট্রেড ধরে রাখে, আর ছোট ক্ষতি বড় দুর্যোগে পরিণত হয়।
জেসি লিভারমোরের এক প্রধান শিক্ষা, "Cut your losses quickly", অর্থাৎ যদি কোনো ট্রেড ভুল পথে যায়, সঙ্গে সঙ্গে বের হয়ে আসুন। বাজারে অপেক্ষাকৃত ক্ষতি ছোট থাকলেই আপনার মূলধন সুরক্ষিত থাকে। লিভারমোর দেখেছিলেন, যারা ক্ষতি স্বীকার করতে ভয় পেত বা আশার দোহাই দিয়ে পজিশন ধরে রাখত, তারা অনেক বেশি হারাত। আর যারা দ্রুত ক্ষতি স্বীকার করে বের হয়ে আসত, তারা পরবর্তী সুযোগের জন্য প্রস্তুত থাকত। ছোট ক্ষতিকে বড় ক্ষতিতে পরিণত হতে দেওয়া ট্রেডারদের সবচেয়ে বড় ভুল। যে ট্রেডার ক্ষতি কাটতে জানে, সে বাজারে টিকে থাকে এবং ধীরে ধীরে বড় লাভ অর্জন করে। ট্রেডিংয়ে ছোট সমস্যা সময়মতো সমাধান না করলে বড় বিপদের জন্ম দেয়। ঠিক তাই ছোট ক্ষতিকে বড় ক্ষতিতে পরিণত হতে দেওয়া মানে আপনার সম্পদকে ঝুঁকির মধ্যে ফেলা। জেসি লিভারমোর বলতেন, একজন ট্রেডার যদি ক্ষতি শুরুতেই কাটতে না জানে, তবে বাজারের প্রতি তার নিয়ন্ত্রণ শেষ হয়ে যায়। ছোট ক্ষতি দেখলেই অনেক ট্রেডার চেষ্টা করে আশার ঝোঁকে পজিশন ধরে রাখতে। কিন্তু এখানে আসল কৌশল হল, ক্ষতি ছোট থাকতেই তা কাটতে হবে, যাতে আপনার মূলধন সুরক্ষিত থাকে এবং পরবর্তী সুযোগে ভালোভাবে অংশ নিতে পারেন। লিভারমোরের অভিজ্ঞতা বলছে, যারা ছোট ক্ষতি দ্রুত কাটতে জানত, তারা বাজারে দীর্ঘমেয়াদী সফলতা অর্জন করত। আর যারা তা করে না, তারা একাধিক ভুল ট্রেডে জড়িয়ে বড় ক্ষতির মুখে পড়ত। ধরা যাক আপনি একটি ট্রেডে সফল হয়েছেন। এখন প্রশ্ন, আপনি কি সবটা একসাথে বাজি ধরবেন, নাকি ধীরে ধীরে পজিশন বাড়াবেন? জেসি লিভারমোরের কৌশল জানায় উত্তরটা স্পষ্ট: ধীরে ধীরে, সঠিক সময়ে ধৈর্য ধরে পজিশন বাড়ানো। এই প্রক্রিয়াকে বলা হয় পিরামিডিং। লাভজনক ট্রেডের উপরে ধাপে ধাপে আরও পজিশন যোগ করা মানে বাজারের সাথে তাল মিলিয়ে চলা, ঝুঁকি নিয়ন্ত্রণে রাখা, লাভের সুযোগ সর্বাধিক করা। লিভারমোরের অভিজ্ঞতা থেকে দেখা যায়, যারা এই পদ্ধতি অনুসরণ করত, তারা ছোট ঝুঁকি নিয়ে বড় মুনাফা অর্জন করত। কিন্তু এখানে সতর্কতা জরুরি। কখনোই হারানো ট্রেডে অ্যাভারেজিং ডাউন করা উচিত নয়, কারণ এটি ক্ষতি বাড়িয়ে দেয় এবং মূলধনের ওপর বড় চাপ দেয়। সঠিকভাবে পিরামিডিং করলে ট্রেডার ছোট ক্ষতি এড়াতে পারে এবং বড় সুযোগ থেকে পুরো সুবিধে নিতে পারে। ধরা যাক আপনি একটি ট্রেডে ভুল পথে চলে গেছেন। আপনি কি করবেন? আরও পজিশন যোগ করবেন, আশা করে যে দাম ফিরে আসবে? জেসি লিভারমোরের অভিজ্ঞতা বলছে, এটা সবচেয়ে বড় ভুলের মধ্যে একটি।
অনেক ট্রেডার ক্ষতি কমানোর চেষ্টা করে অ্যাভারেজিং ডাউন করে। তাদের ধারণা, দাম ফিরবে, তাই আরও কিনে ক্ষতি কমাবো। কিন্তু বাস্তবে এটি ক্ষতিকে আরও বড় করে দেয়। লিভারমোর বলতেন, "Never add to a losing position", অর্থাৎ ক্ষতি শুরু হলে দ্রুত বের হয়ে আসা এবং মূলধন সংরক্ষণ করার সবচেয়ে বড় কৌশল। এতে ট্রেডারকে হয় ক্ষতি নিয়ন্ত্রণে রাখা, মানসিক চাপ কমানো, ভবিষ্যতের লাভের জন্য প্রস্তুত থাকা। বাজারের প্রতি অহংকার বা আশা নিয়ে পদক্ষেপ নেওয়া শুধু ক্ষতি বাড়ায়।
কল্পনা করুন, আপনি প্রতিদিন বাজারে ঝাঁপিয়ে পড়ছেন, এক ট্রেডের পর আরেক ট্রেড। প্রথম দিকে মনে হতে পারে, আমি তো ব্যস্ত আছি, লাভ হচ্ছে। কিন্তু আসল ঘটনা অন্যরকম। অকারণে বেশি ট্রেড করা হলো ক্ষতির সবচেয়ে বড় কারণ। জেসি লিভারমোর দেখেছেন, নতুন বা অভিজ্ঞ অনেক ট্রেডার অতিরিক্ত ট্রেডিংয়ে নিজেকে ফেলে দেন, কারণ লোভ, উত্তেজনা বা বসে থাকতে অক্ষমতা। যখন খুব বেশি ট্রেড করা হয়, মানসিক চাপ বেড়ে যায়, ভুল সিদ্ধান্তের সম্ভাবনা বেড়ে যায়, কমিশন ও লেনদেনের খরচ বাড়ে এবং শেষমেশ ক্ষতি হয়। লিভারমোরের মূল শিক্ষা, ধৈর্য ধরে সঠিক সেটআপের জন্য অপেক্ষা করুন, অকারণে বাজারে ঝাঁপানো থেকে বিরত থাকুন। এটাই দীর্ঘমেয়াদী সফলতার চাবিকাঠি। কল্পনা করুন, আপনি গাড়ি চালাচ্ছেন ঘন কুয়াশার মধ্য দিয়ে। কি হবে যদি রাস্তা স্পষ্ট না থাকে, দিক নির্দেশনা অজানা থাকে? ঠিক একই কথা ট্রেডিংয়ের ক্ষেত্রেও প্রযোজ্য। সঠিক সেটআপ ছাড়া ট্রেড করা মানে অজানা ঝুঁকির মধ্যে লাফ দেওয়া। জেসি লিভারমোর বলতেন, "It is not good to trade without a proper setup." সঠিক সেটআপ মানে বাজারের ট্রেন্ড পরিষ্কারভাবে বোঝা, সঠিক এন্ট্রি ও এক্সিট পয়েন্ট নির্ধারণ, ঝুঁকি নিয়ন্ত্রণের পরিকল্পনা থাকা। যদি এসব না থাকে, তাহলে ট্রেড শুধু জুয়া হয়ে যায়। অনেকে ট্রেড করার জন্যই ট্রেড করে, কিন্তু এতে তারা বড় ক্ষতি করে। লিভারমোর শিখিয়েছিলেন, ধৈর্য ধরে অপেক্ষা করুন যতক্ষণ না সব শর্ত মিলে যায়। একবার সেটআপ তৈরি হলে তখনই সাহসিকতার সাথে পদক্ষেপ নিন। বাজারের শাস্তি কখনো মানুষের জ্ঞান বা অভিজ্ঞতার উপর নির্ভর করে না। বাজারের শাস্তি আসে লোভ, ভয় ও অহংকারের মাধ্যমে। তাই ট্রেডারের সবচেয়ে বড় শত্রু হল তার নিজের মন।
জেসি লিভারমোর দেখেছিলেন, অনেক ট্রেডার একসময় ঠিকঠাকভাবে শুরু করলেও লোভে বেশি ঝুঁকি নিত, ভয় আসলেই সব বিক্রি করে ফেলত, অহংকারে ভুল সিদ্ধান্ত নিত। এই তিনটি আবেগই ক্ষতি ডেকে আনে। লিভারমোরের মূল শিক্ষা, বাজারকে জয় করা সম্ভব নয়, কিন্তু নিজের ইমোশন নিয়ন্ত্রণ করা সম্ভব। যে ট্রেডার নিজের আবেগ নিয়ন্ত্রণে রাখতে পারে, সে ধৈর্য ধরে সঠিক সিদ্ধান্ত নিতে পারে, ক্ষতি কমাতে পারে এবং বড় লাভের জন্য প্রস্তুত থাকতে পারে। এখানে মূল চাবিকাঠি হল লোভ কমানো, ভয় নিয়ন্ত্রণ করা, অহংকারের ওপর নিয়ন্ত্রণ রাখা। যতক্ষণ ট্রেডার এ অভ্যাসগুলো মানে না, ততক্ষণ বাজারের সামনে সে হেরেছে। ট্রেডিংয়ের জগতে সবচেয়ে বড় সত্য হল, যে কোনো প্রযুক্তি, যন্ত্র বা কৌশলই থাক, মানসিক শৃঙ্খলা ছাড়া বড় সাফল্য সম্ভব নয়। জেসি লিভারমোর দেখেছিলেন, অনেক ট্রেডার খুবই টেকনিক্যাল ছিলেন। তারা চার্ট পড়তে জানতেন, স্টক বিশ্লেষণ করতে পারতেন, কিন্তু বাজারের আবেগের চাপে তারা হেরে যেতেন। যখন মানুষ লোভ বা ভয়েতে পড়ে যায়, তখন সঠিক সিদ্ধান্ত নেওয়াও সম্ভব। আর অহংকার এসে গেলে দীর্ঘমেয়াদী লক্ষ্য ভুলে গিয়ে ক্ষতি হয়। লিভারমোরের মূল শিক্ষা, ধৈর্য, নিয়মানুবর্তিতা এবং আত্মনিয়ন্ত্রণই ট্রেডারকে সাফল্যের শিখরে নিয়ে যায়। একজন ট্রেডার যতই টেকনিক্যাল দক্ষ হোক না কেন, মানসিক শৃঙ্খলা ছাড়া বড় লাভ অর্জন করা খুব কঠিন।
বাজার কখনো স্থির থাকে না, এটি ওঠানামার চক্রে ঘোরে, যেমন ঋতুর পরিবর্তন। বুল মার্কেট আর বেয়ার মার্কেট প্রতিটি নিজের নিয়মে চলে। জেসি লিভারমোরের অভিজ্ঞতা থেকে আমরা দেখি, বুল মার্কেট সাধারণত তখন আসে যখন মানুষ আশাবাদী, দাম বাড়তে থাকে এবং বিনিয়োগকারীরা ক্রমশ আরও বেশি ক্রয় করে। বেয়ার মার্কেট আসে যখন মানুষের ভয় ছড়িয়ে পড়ে, দাম পড়ে যায় এবং সবাই আতঙ্কে বিক্রি শুরু করে। তিনি শিখিয়েছিলেন, বাজারের এই চক্রগুলো পূর্বানুমানযোগ্য। যারা এই সাইকেলগুলো বোঝে, তারা সময় মতো এন্ট্রি এবং এক্সিট করে বড় সুবিধা নিতে পারে। একটি বিখ্যাত উক্তি, "Bull markets are born on pessimism, grow on skepticism, mature on optimism and die on euphoria", যা বোঝায় বাজারের আবেগ চক্রকে বুঝলেই আপনি সময় মতো সঠিক সিদ্ধান্ত নিতে পারবেন। বাজারের রহস্য বোঝার সবচেয়ে সুন্দর উপায় হল বুল মার্কেটের জীবনচক্র লক্ষ্য করা। জেসি লিভারমোর বলেছিলেন, "Bull markets are born on pessimism, grow on skepticism, mature on optimism and die on euphoria." এখানেই লুকিয়ে আছে বুল মার্কেটের চারটি ধাপ। পেসিমিজম অর্থাৎ নিরাশা। বাজার যখন সবাই নেতিবাচক মনে করে, তখন কিছু সাহসী বিনিয়োগকারী ক্রয় শুরু করে। এটাই বুল মার্কেটের জন্ম। স্কেপটিসিজম অর্থাৎ সন্দেহ। ধীরে ধীরে দাম বাড়তে থাকে, কিন্তু অনেকেই এখনও সন্দেহে ভুগে। তারা ভাবছে, এটা কি স্থায়ী হবে? বাজার ক্রমে শক্তিশালী হয়। অপটিমিজম অর্থাৎ আশাবাদ। বাজার এখন সব পর্যায়ে দৃঢ়। মানুষ মনে করে সব ঠিক আছে, আরও কিনব। দাম আরও উপরে উঠে যায়। ইউফোরিয়া অর্থাৎ উৎসব মুখর উল্লাস। এই পর্যায়ে সবাই উচ্ছ্বাসে ভরে যায়, লোভে অতিরিক্ত ঝুঁকি নেয়। ঠিক তখনই বুল মার্কেট প্রায় শেষের দিকে চলে আসে। লিভারমোর দেখিয়েছেন, যে ট্রেডার এই চক্রগুলো বুঝতে পারে, সে সময় মতো সঠিক এন্ট্রি এবং এক্সিট করে লাভবান হতে পারে। ট্রেডিংয়ে সবচেয়ে বড় শত্রু হল একই ভুল বারবার করা। একটা ভুল করলে শেখা যায়, কিন্তু যদি তা পুনরায় করা হয়, তা কেবল ক্ষতি নয়, পুরো ক্যারিয়ারও নষ্ট করতে পারে। জেসি লিভারমোরের অভিজ্ঞতা দেখিয়েছে, অনেক ট্রেডার ছোট ক্ষতি কাটতে জানত না, লোভে অতিরিক্ত ঝুঁকি নিত বা বাজারের বিরুদ্ধে দাঁড়াত। প্রথমবার হয়তো শিক্ষা নিয়েছে, কিন্তু দ্বিতীয়বারও যদি একই ভুল করে, তাহলে ক্ষতি বড় হয়ে যায়, মানসিক চাপ বেড়ে যায়, ভবিষ্যতের সিদ্ধান্তের ওপর নেতিবাচক প্রভাব পড়ে। লিভারমোর বলতেন, প্রতিটি ভুল থেকে শেখা ছাড়া বাজার কখনও ক্ষমা করে না।